হ্যাঁ বন্ধুরা, আজকে আমার বাটা মাছের ঝোল রেসিপি। হ্যাঁ, এই গরমে বেশ টাটকা পাতলা ঝোল খেতে ভালো লাগে। তা আমি বাটা মাছের ঝোল করব বলে বাটা মাছগুলোকে ভেজে রেখেছি। তারপরে আমি বড়ি ভেজেছি। হ্যাঁ, আর আপনি আপনাদের আগেও বলেছি বড়ি আমি নিজে হাতে করে খাই, কারণ আমার বাজারের বড়ি পছন্দ হয় না। তারপরে আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা আর আলু দিয়ে দিয়েছি। কাঁচকলা আলুগুলো আমি লাল লাল করে ভেজেছি। হুম, এবার লাল লাল করে কাঁচকলা আলুগুলোকে ভাজার পরে আমি এর মধ্যে একটু নুন, হলুদ আর জল দিয়ে দিলাম। এবার নুন হলুদ জলে এটা সামান্য অল্প তেলে যেহেতু রান্না করব, তাহলে তেলটা যাতে বেশি না লাগে তাই আমি নুন হলুদ জল একটুখানি দিলাম। তারপরে যখন নরম হয়ে গেল, যখন নরম হয়ে এসছে, হুম, একটু ঢাকা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে জল দিয়ে দিলাম আমি। হুম, এবার নুন হলুদ জল দিয়ে যখন আরেকবার ঢাকা দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে এটা আমার যখন শুকিয়ে যেতে থাকবে তখন আমি এর মধ্যে হালকা লঙ্কার গুঁড়ো, অল্প যত সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে এটা আমি একটু ভাজা ভাজা করব। একটু কষানো হয়ে গেলে, হালকা কষানো হয়ে যাবে, তখন আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আবার। দিয়ে কষানো হয়ে গেল। এবার আমি জল ঢেলে দেবো, পরিমাণ মতন জল দেবো। পরিমাণ মতো আমি জল ঢেলে এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলু গলে গেছে কিনা দেখে নিলাম। হুম, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো।
একটু পাতলা ঝোলই খাবো, তাই একটু পরিমাণ জল দিলাম। হুম, আপনারা মন করলে এখানে সজনে ডাঁটাও দিয়ে দিতে পারেন। এই বাটা মাছের ঝোলে একটু সজনে ডাঁটা দিলেও খুব ভালো টেস্ট হয়। তা আমার সজনে ডাঁটা ছিল না, আমি বড়ি কাঁচকলা আলু দিয়ে এই বাটা মাছের ঝোলটা করলাম। টকবক করে ঝোল যখন ফুটে গেল, আলু গলে গেল, তখন আমার ভেজে রাখা মাছ আর বড়িগুলো দিয়ে দিলাম। এবার যখন ফুটে এসছে আমি তখন একটু নামানোর আগে জিরে ধনে তেজপাতা ভাজা মশলা একটু বেটে ওর মধ্যে দিয়ে দিলাম। এতে মানে খুব সুন্দর একটা গন্ধ আসে ঝোলটার। পাতলা ঝোল তো, কোনো মশলা নেই এর মধ্যে, শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। সেই জন্য যাতে খুব সুন্দর একটা গন্ধ হয় এই বাটা মাছের ঝোলটার, সেই জন্য আমি একটু ভেজে রাখা ধনে জিরে তেজপাতা অল্প পরিমাণ দিয়ে আমার মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। একটু ঝোল ঝোল থাকবে, খুব সুন্দর খেতে বন্ধুরা, এবং খাওয়াও ভীষণ উপকার। এই গরমকালে আপনারা খেয়ে দেখবেন এই রেসিপিটা ভীষণ ভালো, সকলের ভালো লাগবে। তাই ধন্যবাদ বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এইভাবে খেতে, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার আমাকে উপকৃত করবেন। ধন্যবাদ। আমার মাছের মাছের রেসিপিটা শেষ হয়ে গেল, আমি ঢেলে ফেললাম। আমি এবার আসছি।